এই শোনো, বাবার শরীর খুবই খারাপ, যে কোনো মুহূর্তে হয়তো মারা যেতে পারে। আমাকে গ্রামের বাড়িতে যেতে হবে। মিতাকে দেখতে আসার ব্যাপারটা অন্য কোনো দিন নেওয়া যায় না?
ইম্পসিবল। এমন অভিজাত পরিবারের প্রস্তাব বারবার আসবে না কিন্তু। আর আমি কোনো মতেই এটা হাতছাড়া করতে চাই না। তোমার বোনকে বিয়ে দিতে পারলে আমি বাঁচি। আর তোমার বাবার ঘন ঘন শরীর খারাপ হয়, এর নতুন কি?
তুমি আমার বাবাকে নিয়ে একদম আজে বাজে কথা বলবা না। আর তুমি আমাকে গ্রামে যাওয়ার ব্যাপারে কোনো কথা বলতে এসো না। আমি তোমার পারমিশন নিচ্ছি না, আমি শুধু তোমাকে জানাচ্ছি। আর মিতা আমার বোন, ওর বিয়ে দেওয়ার ডিসিশনটা আমার।
কিন্তু তুমি কোনোভাবে যাইতে পারবে না। আর আজ তো নাই। তোমার মতো একটা মানুষকে বিয়ে করে আমি জীবনে সব থেকে বড় ভুল করেছি।
কিন্তু আমি আজকে শেষবার দেখতে না যাওয়ার ভুলটা করব না। তুমি চাইলে আমাকে ছাড়াই এই প্রোগ্রাম কন্টিনিউ করতে পারো।
সরি ভাবি, আমাকে আসতেই হলো। ভাবি, এটা আমাকে দেখতে আসার প্রোগ্রাম, এটা তো ক্যান্সেল করাই যায়। তাহলে আমিও ভাইয়ের সাথে গিয়ে বাবাকে দেখে আসতে পারতাম। আগে তো আমার বাবা, তারপর তো আমার বিয়ে।
বড়দের ভিতর কথা বলবি না, তুই গিয়ে রেডি হ।
আমার বাবা মৃত্যু শয্যায়, আর তুমি কিভাবে এরকম রিয়াক্ট করতে পারো ভাবি? আমার তো কিছুই মাথায় আসতেছে না। অন্তত আজকের দিনটা তুমি ওনার উপর একটু শ্রদ্ধা দেখাতে পারো।
তোমরা কোথাও যাবে না।
আচ্ছা, তুমি কিভাবে নিজেকে শিক্ষিত দাবি করো? বিন্দুমাত্র লজ্জা বলতে কিছু আছে তোমার? আর হ্যাঁ, তুমি চাকরি করতে পারো, কিন্তু ভুলে যেও না আমি কিন্তু তোমার টাকায় চলি না যে সবসময় তোমার কথা মতো আমাকে চলতে হবে। বরং তোমার কথা শুনেই আমি কিন্তু আমার বাবা মাকে আমাদের সাথে থাকতে জোর করিনি। আমার ছোট ভাই আর তার স্ত্রীর কাছে সমস্ত দায়িত্ব দিয়ে তাদেরকে গ্রামে রেখে এসেছি।
তো কি হয়েছে, মাসে মাসে তো যথেষ্ট টাকা পাঠাও।
শুধু টাকা পয়সা দিয়েই পিতামাতার দায়িত্ব পালন করা হয় না। আর তোমাকে এসব কে বোঝাবে? আমি নিজেই তোমার সাথে থাকতে থাকতে অমানুষ হয়ে গেছি। আর না, আমি যাচ্ছি।
আসিফ বাবাকে দেখছি না যে?
আসিফের জরুরি মিটিং এর জন্য ওকে বাইরে যেতে হয়েছে, সরি ফর that.
ঠিক আছে, বাড়িতে তোমার শ্বশুর শাশুড়ি কিংবা বড় কেউ নেই? ওনারা কি এখানে থাকেন না?
আসলে বাবা মাকে অনেক জোর করেছি আমাদের সাথে থাকতে, কিন্তু কোনোভাবেই ওনারা রাজি হয়নি। আজকে ও কত করে আসতে বললাম, কিন্তু সময় করে আসতে পারলো না।
ও আচ্ছা।
ভাবির এই অনবরত মিথ্যা কথা শুনতে আমার তো সেই আকারে মেজাজ খারাপ হচ্ছে। সরি টু সে ভাবি, স্টপ অ্যাক্টিং প্লিজ.
এসব তুমি কি বলছো মামনি?
সরি আন্টি, বাট আমার ভাবি একের পর এক মিথ্যা বলেই যাচ্ছে, তাই আমি আমাকে কন্ট্রোল করতে পারলাম না।
মানে?
আসলে আমার বাবা মৃত্যুশয্যায়। সকালে ছোট ভাই এক গ্রাম থেকে ফোন করে জানিয়েছে। বড় ভাই আমাকে দেখানোর প্রোগ্রামটা আজ ক্যান্সেল করে অন্যদিন করতে চেয়েছিল। আমিও বাবাকে দেখতে যেতে চেয়েছিলাম, কিন্তু ভাবি আপনাদের মতো ধনী অভিজাত ফ্যামিলি হাতছাড়া করতে চান নাই। তাই এটা নিয়ে ভাই আর ভাবির মধ্যে অনেক ঝামেলা হয়েছে, আর ভাইয়া একাই গ্রামে গেছে, সেজন্যই সে এখানে উপস্থিত নেই।
মিতা, কি হচ্ছেটা কি?
কেন ভাবি, আমি কি ভুল বললাম নাকি? শুধু তাই নয়, আমার ভাবি আমার বাবা মাকে এখানে কখনোই এসে থাকতে বলেননি। ইভেন আমার ভাবি কখনোই নিজে থেকে তাদের খোঁজ খবর নেন না, বরং তাদেরকে গ্রামে ফেলে এসেছেন। আমার ছোট ভাই ভাবির কাছে। আমার ছোট ভাই প্রাইমারি স্কুলে শিক্ষাগত করে সংসার চালান। প্রথম থেকেই দেখছি ভাবির কাছে তার বাবার ফ্যামিলির মূল্য থাকলেও আমাদের ফ্যামিলির কোনো মূল্য নেই।
ওনারা যতবার গ্রাম থেকে এখানে আসতেন, ভাবি তাদের অপদস্থ করার জন্য একটা সুযোগও ছাড়তেন না। আমি আমার ভাবির অন্যায়গুলোকে কখনোই সাপোর্ট করিনি।
এই মেয়েটার সাহসী মনোভাব দেখে আমার তো খুব ভালোই লাগতেছে, কিন্তু আমার মা যে কি মনে করে আল্লাহ জানে।
তোমাকে আমার খুব পছন্দ হয়েছে মা, তুমি সত্যিটা বলেছ, আমি বেশ খুশি হয়েছি। তোমার ভাবিকে আমাদের হাতছাড়া করা নিয়ে ভাবতে হবে না, বরং তোমার মতো মেয়েকে আমরা হাতছাড়া করতে চাই না। আর আমি আসিফের সাথে কথা বলতেছি, আমি তোমাকে তোমার বাবাকে দেখাতে নিয়ে যাব। সজীবও আমাদের সাথেই যাবে, কারণ নতুন জীবন শুরু করতে গুরুজনদের দোয়ার প্রয়োজন হয়।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আন্টি।
বাবা সজীব, তোমার কি কোনো অমত আছে?
না না মা, তুমি যেটা ভালো মনে করবে সেটাই করো।
তাহলে চলুন আমরা সবাই মিলে আপনাদের গ্রামের বাড়িতে যাব, তাতে আপনার কোনো অমত আছে নাকি?
না না, আমিও যাব। আর আমার আগের কৃতকর্মের জন্য আমি তাদের কাছে ক্ষমা চেয়ে নেব।